যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের সঙ্গে কাবু, ঔষধ খেয়েও রোগ দূর করতে পারছেন না, দীর্ঘদিন যাবৎ ইনসুলিন নিচ্ছেন, ডায়াবেটিস কোনো রকমভাবে নিয়ন্ত্রণে আসছে না, উচ্চ রক্তচাপে ভুগছেন, কোলেস্টেরলে ভুগছেন, কিডনি ও লিভার রোগে ভুগছেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, যাদের পেটে ব্যথা করে, কোনো কিছুই হজম হয় না, কিডনি পরিষ্কার করতে চান, যাদের হার্টে ব্লক আছে, হার্টকে সুস্থ রাখতে চান, যারা ত্বক উজ্জ্বল করতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওটি আপনার সারা জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এ যাবৎকালীন আপনি যত ভিডিও দেখেছেন তার মধ্যে এই ভিডিওটি হতে পারে সেরা, কারণ আজকের এই ভিডিওটি আপনার বহু রোগের সমাধান করে দেবে। বহু রোগের জন্য আপনি যতগুলো ওষুধ সেবন করছিলেন এতদিন, সেই সকল ঔষধ ফেলে দিতে হবে। শুধু আজ থেকেই এই পাতাটি সিদ্ধ করে এর পানি পান করা শুরু করুন, আর এর চমৎকার ফায়দা আপনার শরীরে হতেই থাকবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে এই পাতার এত কেরামতি। হ্যাঁ বন্ধুরা, বলছি তেজপাতার কথা। তেজপাতার যে এত গুণ, রান্না ছাড়াও এই পাতা যে আপনার শরীরে আরো কত রোগ দূর করতে পারে তা আজকের এই ভিডিওটি দেখলেই আপনি জানতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। রান্নাঘরেই পড়ে রয়েছে আপনার কোটি টাকার মূল্যবান একটি ভেষজ ঔষধ। শুধু আপনি জানেন না এই পাতাটি খেলে আপনার কোন কোন রোগ দূর হবে, এই পাতাটি কিভাবে খেলে রোগ দূর করা যায়, কারা এই তেজপাতা খেতে পারবেন না, কোন কোন রোগের জন্য একদম মক্ষম ঔষধ হতে পারে এই তেজপাতা। সকল তথ্যই থাকছে আজকের ভিডিওতে, ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। তেজপাতা আমাদের রান্নার পরিচিত একটি উপাদান হলেও প্রাচীনকাল থেকে এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধি পাতা হিসেবে ব্যবহার হয়ে আসছে। আয়ুর্বেদ, গ্রিক ও ইউনানি চিকিৎসায় তেজপাতাকে হজম শক্তি বাড়ানো, প্রদাহ কমানো, শ্বাসকষ্ট, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হার্টের ব্লক দূর করা, এমনকি দেহের টক্সিন দূর করার জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়। আধুনিক গবেষণায় পাওয়া গেছে যে তেজপাতায় রয়েছে শক্তিশালী antioxidant, anti inflammatory, anti diabetic, anti microbial গুণাগুণ। তেজপাতা সিদ্ধ করা হলে এর ভেতরের কার্যকরী উপাদানগুলো পানিতে দ্রবীভূত হয়ে যায়, যা শরীর দ্রুত শোষণ করতে পারে। তেজপাতা সিদ্ধ পানি খেলে আপনার শরীরে কি ঘটবে জানেন? চলুন এবার জানি। অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি পায় শরীরে। তেজপাতায় রয়েছে ফেনোলিক যৌগ যেমন ইউজেনল, লিনালুল, ক্যাফিক অ্যাসিড। এগুলো শরীরের ফ্রি র্যাডিক্যাল কমিয়ে কোষের ক্ষতি প্রতিরোধ করে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। গবেষণায় প্রমাণিত তেজপাতা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে।
প্রদাহ কমায়। তেজপাতার অ্যান্টি ইনফ্লেমেটরি কম্পাউন্ড শরীরের প্রদাহ, ব্যথা, ফোলাভাব কমাতে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। তেজপাতা খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে, অম্লতা কমায়, গ্যাস, বায়ু, পেট ফাঁপা দূর করে। যা খাবেন তাই সহজেই হজম হয়ে যাবে। কিডনি ডিটক্স করে। তেজপাতার পানি মূত্রবর্ধক হিসাবে কাজ করে। অতিরিক্ত লবণ, টক্সিন ও বর্জ্য পদার্থ বের করে দেয়, কিডনি পরিষ্কার করতে সাহায্য করে। কোলেস্টেরল ও হার্টের রোগ প্রতিরোধ করে। Indian Journal of Biochemistry and বায়োফিজিক্সের reference অনুযায়ী তেজপাতা এলডিএল খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল বাড়ায়। আপনি যদি তেজপাতা সিদ্ধ করে এর পানি পান করেন তাহলে আপনার সর্দি, কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি দূর হয়ে যাবে। তেজপাতায় থাকা ইউজেনল শ্বাসনালী পরিষ্কার করে, এটি গবেষণায় প্রমাণিত হয়েছে। সঙ্গে আপনার কাশি কমাবে, শ্বাস সহজ করবে, সর্দি দ্রুত দূর হবে, মিউকাস পাতলা করে বের করে দিবে। জয়েন্টের পেইন ও প্রদাহ দূর করতে দারুণ কার্যকরী তেজপাতার পানি। তেজপাতার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে থাকে। সাথে হাঁটুর ব্যথা, হাত পায়ের ব্যথা ও প্রদাহজনিত ব্যথাও দূর করে। এই তেজপাতার পানি আপনার ওজন কমাতে সাহায্য করে। তেজপাতার পানি শরীরের মেটাবলিজম বাড়ায়, চর্বি পড়ায় দ্রুত, ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, পানি জমে যে ত্বক ফোলাভাব হয় সেটাও দূর করতে পারে, ত্বক উজ্জ্বল ও পরিষ্কার করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ কমায়, যা কিনা তেজপাতায় পাওয়া যায়। তেজপাতার পানি খেলে আপনার ব্রণ কমে যাবে, ত্বকের দাগ হালকা হবে, ত্বক রং উজ্জ্বল হবে, ডিটক্সিফিকেশনের ফলে ত্বক সুন্দর হবে। তেজপাতার পানি কিভাবে তৈরি করতে হবে চলুন জানি। দুই থেকে তিনটি তেজপাতা নিয়ে নিন এবং সাথে নিন দুই কাপ পানি। তেজপাতা দুই বা তিনটি যে নিলেন তা অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। পানি চুলায় দিয়ে ফুটতে দিন। দুই কাপ পানি দিবেন। ফুটতে শুরু করলে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিন পানিতে। পাঁচ থেকে সাত মিনিট একদম হালকা আঁচে ফুটিয়ে নিন। পানি অর্ধেক হয়ে এলে নেমে ছেঁকে নিন। কুসুম গরম অবস্থায় পান করুন। সকালে খালি পেটে পান করতে পারেন অথবা নাস্তা করার আধা ঘন্টা পর খেতে পারেন। চায়ের মতো চুমুক দিয়ে খাবেন। একদম ঠান্ডা পান করলে কিন্তু কোনো উপকার আসবে না। এখন জানাবো তেজপাতার পানি খাওয়ার নিয়ম। দৈনিক মাত্রা আছে। তেজপাতার পানি যে খাবেন তার দৈনিক মাত্রা আছে। প্রতিদিন এক কাপ অর্থাৎ দেড়শো থেকে দুইশো মিলি খেতে পারেন। খাওয়ার সেরা সময় হলো খালি পেটে অথবা রাতে শোবার আগে। কতদিন খেতে হবে? যদি ডায়াবেটিস থাকে তাহলে চার থেকে ছয় সপ্তাহ নিয়মিত খাবেন। গ্যাস বা হজমের সমস্যা থাকলে এক থেকে দুই সপ্তাহই যথেষ্ট। ওজন কমাতে চাইলে ছয় থেকে আট সপ্তাহ। ত্বক ও চুলের উন্নতি করতে চাইলে আট সপ্তাহ টানা খাবেন। কিডনি ডিটক্স করতে চাইলে পাঁচ থেকে সাত দিন। নিয়ম হলো তিন সপ্তাহ খেলে এক সপ্তাহ বিরতি দিয়ে আবারও শুরু করবেন।
কারা তেজপাতার পানি খাবেন না, অর্থাৎ সতর্কতা। গর্ভবতী নারীরা, তেজপাতা জরায়ুর সংকোচন বাড়াতে পারে, তাই গর্ভাবস্থায় এই তেজপাতার পানি খাওয়া ঝুঁকিপূর্ণ। যাদের রক্তপাতের সমস্যা আছে, তেজপাতা রক্ত তরল করতে পারে, তাই হিমোফিলিয়া বা রক্তপাতের সমস্যা থাকলে খাবেন না। সার্জারির আগে বা পরে, কারণ রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। যাদের কিডনিতে বড় পাথর আছে, মূত্রবর্ধক হওয়ার ব্যথা বাড়াতে পারে তেজপাতার পানি। কিডনিতে বেশি বড় পাথর থাকলে না খাওয়াই ভালো। যারা এই ওষুধগুলো খাচ্ছেন তারা তেজপাতার পানি খাবেন না, যেমন ব্লাড থিনার করার ঔষধ, ডায়াবেটিসের ঔষধ, উচ্চ রক্তচাপের ঔষধ। এই সকল ঔষধের পাশাপাশি আপনি যদি তেজপাতার পানি খান তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হবে, কারণ ডায়াবেটিস অতিমাত্রায় কমে যেতে পারে। উচ্চ রক্তচাপে যারা ওষুধ খাচ্ছেন তাদের রক্তচাপ খুব দ্রুত ফল করতে পারে। স্তন্যদানকারী মা, প্রভাব সম্পর্কে স্পষ্ট গবেষণা নেই, তবে না খাওয়াই ভালো। এখন বলতে পারেন যে এক কাপের বদলে আমি যদি দুই কাপ করে খাই তাহলে কি কিছু হবে? হ্যাঁ, হবে। আপনি যদি একদিনে এক কাপের বেশি তেজপাতার পানি পান করতে যান, সেক্ষেত্রে আপনার বমি বমি ভাব হবে, পেট ব্যথা করবে, ডায়রিয়া হতে পারে, রক্তচাপ অতিমাত্রায় কমে যেতে পারে, রক্তপাতের ঝুঁকি বেড়ে যেতে পারে, মাথা ঘোরার সমস্যা হতে পারে। তেজপাতার পানি একটি প্রাকৃতিক ও কার্যকরী হার্বাল পানীয়। নিয়মিত সেবনে এটি ডায়াবেটিস, কোলেস্টেরল, গ্যাস, প্রদাহ, কিডনি সমস্যা, হার্টের ব্লক, সর্দি, কাশি, ওজন কমানো সহ উল্লেখযোগ্য অনেক উপকার করে থাকে। তবে সবসময় মনে রাখতে হবে, প্রাকৃতিক হলেও এটি ঔষধি শক্তি সম্পন্ন, তাই নিয়ন্ত্রণে ও নিয়ম মেনে খাওয়াই শ্রেয়। এই ছিল আমার আজকের তেজপাতা সম্পর্কিত একটি বিশেষ ভিডিও। আশা করি যারা পুরো ভিডিওটি দেখেছেন তারা অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।